এবং আরও উপস্থিত আছেন চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কবির ভাই।
ত্রয়েদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চৌদ্দগ্রাম উপজেলার জগন্নাথ দিঘি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে স্থানীয় আতাকড়ায় নির্বাচন প্রস্তুতি ও কর্মী সভা অনুষ্ঠিত। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ খোরশেদ আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন ডেভিড। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোজাম্মেল হক মাসুম, মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ সাইফুল ইসলাম সবুজ, মোহাম্মদ কাজী ইউসুফ বেলাল, মোহাম্মদ কায়ুম মিয়াজি, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ ওবায়দুল হক রাকি। সভায় বিশেষ অতিথি আরও উপস্থিত ছিলেন জনাব হেলাল উদ্দিন, মোহাম্মদ ইব্রাহিম লিটন, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ শাহাদান হোসেন খান, মোহাম্মদ মনির হোসেন সহ ১ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি সৈয়দ আব্দুল হাই সহ আরো অনেকে।
পরিশ্রমের মাধ্যমে উনি ধানের শীষকে নিয়ে আমাদেরকে উপহার দিয়েছেন, কিন্তু উনার দায়িত্ব উনি।